সব সময় আমি দেরি করে ফেলি, আজকে সময় মতো আসছি। যখন ওরা সবাই চলে যাবে তখন আমি আমার কাজ সেরে ফেলবো। মনে হয় সব মানুষ চলে গেছে। ঠিক আছে, এখন আমি আমার কাজটা করি। আরে আরে
আরে এই জান্নাতের ব্যক্তি, তুই কেন আমার মতো গুনাহগারের কাফনের কাপড় চুরি করতে আসছস?
আরে আপনি কি বলতেছেন আমি জান্নাতি ব্যক্তি? আমি তো একজন কাফন চোর।
তোমার জন্য জান্নাতের দরজা খোলা আছে, তুমি তোবা করে জান্নাতে যেতে পারবে, কিন্তু আমি যেতে পারবো না, কারণ আমার জন্য তোবার রাস্তা বন্ধ। এই জন্য আমি তোমাকে জান্নাতি বলছি। এখনো সময় আছে, তোবা করে নাও।
হে আল্লাহ, তুমি আমাদের সকলকে গুনাহ থেকে বিরত রাখো। সকল মুসলমানের গুনাহ মাফ করে দেন। সবাই কমেন্টে বলি আমিন।